এই ভিডিওতে আমরা দেখব Adobe Premiere Pro-তে Sequence create করা। তো সেটির জন্য আমরা আগে প্রথমে একটা ভিডিও ইম্পোর্ট করে নিই। তো ভিডিও ইম্পোর্ট করার জন্য এখানে ডাবল ট্যাপ করে ভিডিও ইম্পোর্ট করতে পারবেন, অথবা এখানে ফাইলে থেকে নিচে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, এখান থেকেও কিন্তু ভিডিও ইম্পোর্ট করা যাবে, অথবা এখান থেকেও আমরা ভিডিও ইম্পোর্ট করতে পারবো। আমি এখানে ডাবল ট্যাপ করে একটি ভিডিও ইম্পোর্ট করে নিলাম। তো এখন আমরা Sequence ক্রিয়েট করব। Sequence ক্রিয়েট করার জন্য আমরা উপরের দিকে দেখতে পাচ্ছেন ফাইল, এখান থেকে নিউ, এখানে দেখতে পাচ্ছেন Sequence, এখানে ট্যাপ করব। তো এখান থেকেও আমরা Sequence ক্রিয়েট করতে পারবো, অথবা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন যে ফোল্ডারের পাশে যে একটা আইকন দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করব। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন Sequence, সিকোয়েন্সে ট্যাপ করব। তো এখান থেকেও আমরা Sequence ক্রিয়েট করতে পারবো। তো আমরা এখান থেকে Sequence ক্রিয়েট করব। আর এখান থেকে আমরা চলে যাব সেটিংসে। এখানে আমরা দিব হচ্ছে কাস্টম। এখানে ফ্রেম রেট অর্থাৎ এফপিএস হচ্ছে আমরা এখানে 30 এফপিএস দিয়ে দিব। এখানে চাইলে আপনি কমও দিতে পারেন, 200 দিতে পারেন, তবে 30 এফপিএস এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, অর্থাৎ হলিউড বলিউড যে সিনেমাগুলো দেখেন এগুলো কিন্তু 30 এফপিএসে রেন্ডারিং করা হয়। তো আমরা এখানে 30 এফপিএস দিয়ে দিব। তো যেহেতু আমরা ভিডিওটা এটা লং ভিডিও, তো সেক্ষেত্রে আমরা 1920 বাই 1080-তে দিয়ে দিব। তো এখানেও 30 এফপিএসই থাকবে। এখান থেকে আমরা ম্যাক্সিমাম বিটরেট এটাকে ট্যাপ করে দিব এবং হচ্ছে ম্যাক্সিমাম রেন্ডার কোয়ালিটি এটাকে ট্যাপ করে দিব। দিয়ে হচ্ছে এটাকে আমরা প্রিসেট হিসাবে সেভ করে রাখবো, যাতে পরবর্তী ভিডিওর সময় আমাদেরকে একই কাজ বারবার করতে না হয়, অর্থাৎ আবার নতুন করে যাতে Sequence তৈরি করতে না হয়, সেক্ষেত্রে আমরা এটাকে প্রিসেট হিসাবে সেভ করে রাখবো। তো আমি প্রিসেটটার নাম দিলাম হচ্ছে লং ভিডিও, যেহেতু এটা লং ভিডিও রেশিওতে করা হয়েছে, আর সেক্ষেত্রে এটা লং ভিডিও দিয়ে দিলাম। তো ওকে, আমাদের Sequence ক্রিয়েট করা শেষ। এখন আমাদের ভিডিওটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে নিয়ে আসবো। তো এটাকে আমরা কিপ এক্সিস্টিং সেটিংস এখানে ট্যাপ করে দিব। তো এখন আমরা আরেকটি Sequence ক্রিয়েট করব, সেটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য। সেটির জন্য আমরা চলে যাব সিকোয়েন্সে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের লং ভিডিওর প্রিসেট, যেটি একটু আগে আমরা তৈরি করলাম। এখন কিন্তু আর বারবার Sequence তৈরি করতে হবে না, জাস্ট আমাদের প্রিসেটে ট্যাপ করলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমরা শর্টসের জন্য আমরা চলে যাবো আবার সেটিংসে। তো এখানে কাস্টম দিয়ে দিব, এখানে 30 এফপিএস এটাই থাকবে। এই সাইজের এখানে আমরা একটু রিভার্স করে দিব, অর্থাৎ এখানে আমরা 1920-এর জায়গায় দিব হচ্ছে 1080 এবং 1080-র এখানে দিব হচ্ছে 1920। এবং নিচে দেখতে পাচ্ছেন 30 এফপিএস, এখানেও 30 এফপিএসই থাকবে। আর নিচের দিকে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, maximum render quality, maximum bit depth, এই তিনটি অপশনে আমরা টিক মার্ক দিয়ে দিব। যদি টিক দেওয়া থাকে তো থাকলো, আর না থাকলে আমরা এখানে টিক দিয়ে দিব। ওকে, এখানে নিচে সেভ প্রিসেট এখানে ট্যাপ করব। তো আমরা এটার একটি নাম দিয়ে দিব। তো এটার নাম আমরা দিব হচ্ছে শর্টস।
ওকে, আমাদের Sequence কিন্তু তৈরি হয়ে গেছে এবং এটিকে আমরা প্রিসেট হিসাবে সেভ করে রাখলাম। তো এইভাবে Adobe Premiere Pro-তে Sequence তৈরি করতে পারবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।